নমস্কার বন্ধুরা, আগের দিন যে খাটটা আমরা দেখিয়েছিলাম সেটা পালিশ ছাড়া ছিল, তো সেটা পালিশ করার পরে কেমন হচ্ছে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটি করা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবে মেশিন থেকে নামানো হয়েছে, সিএনসি মেশিন থেকে। তারপরে কিন্তু এখন রেকি মারার কাজটা চলছে। দেখুন, রেকি মারার পরে কিন্তু যে কোনো ডিজাইন একটা আলাদা রকমভাবে ফুটে ওঠে, মানে সুন্দর লাগে দেখতে। তো এটাও কিন্তু সিএনসি মেশিন দিয়ে কাটা হয়েছে, কিন্তু এটাতে এখনও রেকি মারা হয়নি। তো দেখুন, আগের দরজার সাথে কিন্তু এটার অনেকটাই ফারাক রয়েছে। যাই হোক, এই দরজাটা যখন রেকি মারা কমপ্লিট হবে তখন কিন্তু আমি একটা শর্ট ভিডিও বানিয়ে আপনাদের আমাদের এই ফেসবুক পেজে আপলোড করে দেবো। তো এই রকম আপডেট পেতে গেলে কিন্তু আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আপনারা ফার্নিচারের বিভিন্ন রকম ডিজাইন কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা যদি অন্য জায়গা থেকেও ফার্নিচার পারচেস করেন সেক্ষেত্রেও কিন্তু এই সব ডিজাইন দেখিয়ে কিন্তু আপনারা বলতে পারবেন যে এই ধরনের একটা খাট আপনাদের প্রয়োজন। তাহলে অবশ্যই বন্ধুরা পেজটিকে ফলো করে দেবেন আর আপনাদের পরিচিতদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও দেখতে পায়। আশা রাখছি এইটুকু সাপোর্ট অন্তত আপনাদের কাছ থেকে পাবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন, বেশি সময় নষ্ট করছি না। এই যে খাটটা দেখানোর জন্যে আজকের ভিডিওটি করা সেটা চলে এসছে। তো এইখানে কিন্তু আপনারা প্রথম দিন দেখেছিলেন যে সাদা ছিল খাটটা, মানে এরকম কালার ছিল না। তো আজ কিন্তু একবার গালা মারা হয়ে গেছে। প্রথমে মারা হয়েছিল সিলার, সিলারের পরে একবার ঘষা হয়েছিল একশো কুড়ি নম্বর কাগজ দিয়ে, তারপরে কিন্তু গালা মারা হয় একবার। এখন একবার গালা মারার পরে কিন্তু আবার ঘষা হচ্ছে এটা। এতে কি হবে, খাটটার ফিনিশিংটা খুবই সুন্দর হবে। যখন আমরা পরে মেশিনে স্প্রে করব এটা গ্লেজ আনার জন্যে, তখন কিন্তু আরও সুন্দর গ্লেজ হবে এটাতে। তো বন্ধুরা, এবার এই খাটটার দাম নিয়ে কিছু আপনাদেরকে আলোচনা করে দিই। এই খাটটা হলো সেগুন কাঠের তৈরি, ফুল শাড়ি সেগুন কাঠ। আর এটা যে নিচ্ছে তাকে ষাট হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে আমাদেরকে, ষাট হাজার টাকা দাম আছে এটার। আর এটা যদি আপনারা কম দামে নিতে চান, ভাবেন যে এত আপনাদের বাজেট নেই, তাহলে আপনারা এই ফুল শাড়ি সেগুন বাদ দিয়ে এইট্টি পার্সেন্ট শাড়ি সেগুন যদি আপনারা নেন তাহলে কিন্তু প্রায় সাত থেকে আট হাজার টাকা কম কম হয়ে যাবে দামটা, বাহান্ন হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি এর চেয়েও কম বাজেট থাকে তাহলে আপনারা আকাশমণি কিংবা মেহগনি কাঠ দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল এই খাটটার দাম। আর আমাদের ঠিকানায় যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আমাদের পিনকোড হলো সাত চার এক এক পাঁচ চার।
আমাদের কন্ট্যাক্ট নম্বর মোবাইল স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। আর হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, কারণ সবসময় কিন্তু কলের রিপ্লাই আপনারা নাও পেতে পারেন। তো আজকের মতো এটুকুই, আসছি পরের ভিডিওতে। অবশ্যই পেজটি ফলো করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করুন। ধন্যবাদ।